বিসমিল্লাহির রহমানির রহিম। একটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমরা একটি জায়গায় এসেছি, এখানেও কিন্তু একটি ঘর ছিল, এখানে পুড়ে গেছে। এখানে ও জি গত ঈদের দিন সকালে পুড়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম চাচা। আসলে এই যে আপনাদের এখানে ঘরটা পুড়েছে, আসলে কিভাবে ঘটেছে, কোন জায়গার ঠিকানা একটু যদি বলেন।
এর ঠিকানাটা গান্না মাধবপুর।
জি।
এর নাম হচ্ছে মোহাম্মদ আফজাল হোসেন। এর পিতার নাম হলো পিতা মৃত্যু আব্দুল মজিদ মুন্সি।
জি।
এটা আগুন কিভাবে হয়েছে আমরা কেউ বলতে পারি না, তো সম্ভবত আমাদের যা ধারণা এটা হচ্ছে বিদ্যুৎ লাইন থেকে আগুনটা হয়েছে।
এই জায়গা ক্ষতি কেমন হতে পারে?
জি। ক্ষতি তার যা ছিল তাকে তার সর্বস্ব শেষ।
ঝিনাইদহ সদর উপজেলা গান্না ইউনিয়ন, মাধবপুর গ্রাম, 6 নম্বর ওয়ার্ড,
জি, মাধবপুর গ্রাম,
না, ৮ নম্বর।
৮ নম্বর ওয়ার্ড।
8 নম্বর ওয়ার্ড।
জি,
এই জায়গাটার নাম কি বলেন?
মাধবপুর।
মাধবপুর। সুপ্রিয় দেশবাসী, প্রায় প্রায় কিছু কিছু জায়গায় এই ধরনের ঘটনাগুলো ঘটছে, আপনারা সতর্ক হবেন। আর এই ধরনের ঘটনা যেন কোথাও না ঘটে এই জন্য আপনাদেরকে Dobir Ali পেজ থেকে আপনাদের দেখানো হচ্ছে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত যুক্ত থাকেন সবাইকে জানাই আবার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে থাকুন। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা যদি দেন স্যার।
আমার নাম ইঞ্জিনিয়ার মোহাম্মদ কামরুল ইসলাম।
জি।
আমি ঝিনাইদহের মানুষ।
জি।
ঢাকাতে বুয়েটে লেখাপড়া করেছি, এরপরে ওখানে চাকরি করে এখন ব্যবসা করি।
জি।
আমার গার্মেন্ট ফ্যাক্টরি আছে ঢাকাতে এবং গার্মেন্ট বাইং হাউস আছে।
আলহামদুলিল্লাহ।
তো আমি ঈদের ছুটিতে বাড়িতে আসছি। তো আমার সীমিত পর্যায়ে আমি সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছি।
জি।
তো আমি যখন ফেসবুকে দেখলাম যে এখানে একটা বাড়ির একটা আগুন ধরার ঘটনা শুনলাম, তখন আমার আগ্রহ করে আমি খোঁজ নিলাম বিষয়টা কি।
জি। একটা মানুষ ঘর পুড়ে গেছে, জি।
সেই আগ্রহ থেকে এদিকে আসা আর কি, জানার জন্য আর কি।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দেশবাসী, আপনারা শুনতে পারলেন জনাব মোহাম্মদ কামরুল ইসলাম স্যার কিন্তু তার কথা বলেছেন। আসলে সে যেখানে সে মানুষ সেবায় কাজ কাম করে থাকেন, সে ফেসবুকে দেখার পরে কিন্তু তিনি এখানে ছুটে এসেছেন। তাকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে থাকুন।
আগুন যখন ধরে গিয়েছে তখন এই তিনটে আগুন ধরে গেছে, তখন আমরা যে আমাদের মোটর চলছিল না, ওই কালভাটে পানি ছিল, পানি দিয়ে তারপর কোনো রকম ইয়ে হয়ে তাই কালভাটে পানি না খেলে কি আগুন না পাশের ঘরে যদি আগুন ধরে যেত তো
এইটা রক্ষা হয়েছে।
আর এই আগুন লিবানো না, কারেন্টের আগুন তো,
তিনি যে এইভাবে আগুন ধরে তা আমি কোনোদিন দেখিনি। দেখো।
তিনি আগুন ওইভাবেই ধরে।
কারেন্টের আগুন তো আমরা ওখান থেকে ই করেছি, বহুত চেষ্টা করেছি।
গাছগুলো পুড়ে গেছে যে একবারে দেখে দেখে।
পল্লী বিদ্যুতের মিটার আপনারা দেখতে পাচ্ছেন, খুব সম্ভব কারেন্টের থেকেই কিন্তু সার্কিট যে কোনো কায়দায় এটি আগুন ধরেছে। তা আল্লাহর কি রহমত, যেখানে কোনো তেমন মানুষের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আল্লাহর রহমত করেছে। এই ঘরের আগুন ধরে যাওয়ার কারণে দেখুন এখানে একটা আম গাছ এবং কাঁঠাল, তো এখন কিন্তু পাকার সময় হয়নি, কিন্তু এমনভাবে আগুনটা ধরেছে, কাঁঠাল তো পুড়ে গেছে, সেই সাথে পাতাগুলোও পুড়ে গেছে। ভাই, আপনার নাম?
মোহাম্মদ আবুল হোসেন।
এই বাড়ি আপনার পুড়েছে, আসলে কিভাবে পুড়েছে একটু যদি বলেন।
জি আমার। জি, বিদ্যুৎ সংক্রান্ত হওয়ার কারণেই ঘটনা ঘটেছে।
পুড়ে গেছে, কোনো মানুষের কোনো ক্ষতি, গরু বাছুরের আর এমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
না, মানুষের গরু কোনো ক্ষতি করা হয় না। এখন আমরা তার বাসায় ছিলাম না, আমরা শ্বশুরবাড়িতে ছিলাম।
সেখান থেকে এসে ঈদের দিনকে ঘটেছে, ঈদের দিন রাত্রে।
হ্যাঁ, জি, ঈদের দিন ঈদের রাত্রে, ভোর রাত্রে।
আর লিভানো কীভাবে সম্ভব হয়েছে?
যে আপনার গ্রামের লোকজনের ফায়ার সার্ভিস আসেনি, ফোন করা হলে আসেনি।
কোনো ফায়ার সার্ভিস এগুলো আসছিল কিনা? আসার যে রোডের যে অবস্থা তাতে করে সুযোগ করতে পারেনি, যাই হোক যে এটা হয়েছে, ধন্যবাদ।
না না।
কেটে দিয়ে ইয়ে দিয়ে
বিদ্যুৎ অফিসের লোক এসে লাইন কেটে দিয়ে তারপরে এখানে একটা নিয়ন্ত্রণ আসছে, তাও কতখানি পরে আসছে?
তা ঘন্টাখানি।
আপনারা তো সে সময় সচেতন ছিলেন যে আসলে যে কারেন্টের বিদ্যুতের কারণে এটা ঘটেছে।
বুঝছেন?
জি জি, আগে বলা হয়েছে।
এবং আমরা মসজিদে মাইকিং করে পুরো মহল্লার
সাথে সাথে সব বন্ধ করে দিলাম।
জি,
ইয়ে বন্ধ করে দিয়েছিলাম,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মিটার বন্ধ করে দিয়েছি।